পিতৃপক্ষের অবসান ঘটে শুরু হয়েছে দেবীপক্ষ। প্রতি বছর বাঙালির মন ঢাকের তালে মেতে ওঠে পুজোর আনন্দে। তবে চলতি বছরের মহালয়ার ছবিটা ছিল কিছুটা হলেও আলাদা, কারণ মানুষ এবছর উৎসবের থেকে বেশি বিচার চাইছেন। এবছর রাজ্যের মানুষ করল ঢাকের তালে প্রতিবাদ। রাজ্যের প্রায় সব জায়গায় আরজিকর ঘটনার প্রতিবাদে হলো ভোর দখল। তেমনি কল্যাণী নাগরিক সমাজের ডাকে মঙ্গলবার রাত 10টা থেকে পরের দিন অর্থাৎ বুধবার ভোর 6টা পর্যন্ত কল্যাণী আইটিআই মোড়ে চলল বিক্ষোভ আন্দোলন।
তোমার ভয় নাই, এই তিলোত্তমা ভেবো না, তাই বিচার চাইতে লড়াই করো, তাই বিচার চাইতে লড়াই করো, তাই বিচার চাইতে লড়াই করো, তাই বিচার
ঢাকের তালে বিচার চাইতে লড়াই করো, আরজি করের মাথা ধরো, রাতভর স্লোগান দিতে শোনা গেল বিক্ষোভকারীদের। এরপর ভোর 6টায় আন্দোলনকারীরা কল্যাণী আইটিআই মোড় থেকে প্রতিবাদ মিছিল শুরু করেন। মিছিলটি কল্যাণী আইটিআই মোড় থেকে শুরু হয়ে 2 নম্বর বাজার, নতুন পল্লী ও কাঁঠালতলা সহ বিস্তীর্ণ অঞ্চল পরিক্রমা করে আইটিআই মোড়ে এসে সমাপ্ত হয়।
বাজবে শঙ্খ, বাজবে ঢাক, তাই তো বলি বাজবে শঙ্খ, বাজবে ঢাক। তাই তো বলি পুজো হবে নিয়ম মেনে, পুজো হবে নিয়ম মেনে।